নতুন ডিজাইন চলে আসছে মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ, খুবই প্রিমিয়াম এবং কি গর্জিয়াস কোয়ালিটি কাজ করা। অল ওভার দেখুন চিকেন কারি কাজ করা, এত প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতির ভেতরে পেয়ে যাচ্ছেন। এটা সহ পুরোটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, দেখুন চিকেন কারি কাজ স্টাইলে কাজ করা, কত সুন্দর ডিজাইন। ডিজাইনগুলো কিন্তু নিচটা পেয়ে যাবেন ফুললি গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি প্রত্যেকটা নেওয়ার জন্য। সাইডে কিন্তু কাটওয়ার্কের ভেতরে খুবই সহ কাজ করা। তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু হাতা সহ কাজ করা পেয়ে যাবেন, একদম ফুল স্টিচে এবং কি একদম প্রিমিয়াম কোয়ালিটি। ওড়নাটা দেখুন কত সুন্দর, ওড়নাটা দেখার মতো, কত সুন্দর ডিজাইন। এটা কিন্তু প্রিন্টের খুবই সুন্দর ডিজাইন, 100 ডিজিটাল প্রিন্টের ভেতর কত সুন্দর একটি কালেকশন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, এগুলো কিন্তু একদম 5 হাত নামার জন্য কাটওয়ার্কের ভেতরে। তো যে কোনো জেলা হোক, যে কোনো গ্রামে হোক না কেন, আমরা কিন্তু হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি 15 পিস অর্ডার করলে। এমব্রয়ডারি প্লাস লেসের এত সুন্দর কাজ করা এই ড্রেসগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইন, খুবই চমৎকার ড্রেস, একদম নতুন ডিজাইন। এটা কিন্তু আমরা কোয়ালিটি দেখুন কত সুন্দর ডিজাইন, একদম ইউনিক কিছু ড্রেসগুলো কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। সালোয়ার চিকেন কারি কাজ করা, পুরো ভেতরে নিচটা কিন্তু কাটওয়ার্ক প্লাস হাতা, ব্যাক পার্ট এবং কি ওড়নাটা অল ওভার কিন্তু চিকেন কারি কাজ করা এই ড্রেস। এটা কিন্তু একদম নতুন ডিজাইন, এই ডিজাইনটা নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনটা কিন্তু খুবই পছন্দের একটা ডিজাইন হবে। কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। এত এমব্রয়ডারি কাজ করা এবং কি ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার। যারা যারা বিজনেস করতে যাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। অবশ্যই প্লাস সিকোয়েন্সের কাজ করা এত গর্জিয়াস প্রোডাক্ট, প্রত্যেকটা এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিয়ে নেবেন ঝটপট। খুবই কমপক্ষে 6 পিস ড্রেস নিন, খুবই সুন্দর ডিজাইন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো একদম নতুন ডিজাইন, একদম ভাইরাল কিছু কালেকশন চলে আসছে। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো বরাবর চলে যাচ্ছি ভিডিওতে, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো আজকে। অল ওভার দেখুন এমব্রয়ডারি কাজ করা এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা নামার জন্য। খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু গলাটা হবে এমব্রয়ডারি কাজ করা এবং কি ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কালার সহ দেখাবো, যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। কালারগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি প্রাইস থাকছে একদম রিজনেবল প্রাইসে। আমরা বল দিচ্ছি প্রথমে আমাদের অর্ডার করার নিয়মটা হচ্ছে জাস্ট স্ক্রিনশট নিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কালারে আমরা খুলে দেখাচ্ছি, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে যাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, অবশ্যই মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রাইস দিচ্ছি মাত্র 780 টাকা, মাত্র 780 টাকা পেয়ে যাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। দেখুন অল ওভার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা এত গর্জিয়াস প্রোডাক্ট, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, নিচটা পেয়ে যাবেন বডিং কাজের ভেতরে, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 780 টাকা। এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটাই 5 হাত নামার জন্য। তো অবশ্যই মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই সুন্দর কালার, কালারগুলো কিন্তু প্রত্যেকটা রংকশ 100% গ্যারান্টি। এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা premium quality, sequence plus embroidery কাজ করে এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র 780 টাকা। তো কালার পাচ্ছেন, যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই চমৎকার।
তো অবশ্যই যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, এখানে পাঠিয়ে অর্ডার করতে পারবেন। এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ফ্রি সাইজ এবং কি প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমরা হোলসেল প্রাইস বল দিয়ে থাকি। যে কোনো জেলা হোক, যে কোনো গ্রামে হোক না কেন আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। তো অবশ্যই যাদের যেটা যেটা পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস নিয়ে বিজনেস করতে পারেন। তো অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি, 6 পিস নেওয়ার সুযোগ। তো ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র 780 টাকা। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিয়ে নেবেন ঝটপট। খুবই সুন্দর ডিজাইন, দেখুন কত সুন্দর কালার, মাশাআল্লাহ কত সুন্দর। কমপক্ষে 6 পিস ড্রেস নিন, খুবই সুন্দর ডিজাইন। জাস্ট স্যাম্পল স্বরূপ নিয়ে দেখুন এত চমৎকার ড্রেসগুলো, দেখুন একদম নতুন ডিজাইন। এটা কিন্তু একদম নতুন ডিজাইন চলে আসছে মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ এবং কি গলার ভেতরে কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং কি স্টোন ওয়ার্কের ভেতরে খুবই প্রিমিয়াম এবং কি গর্জিয়াস কোয়ালিটি কাজ করা, খুবই সুন্দর একটি ডিজাইন। এটা কিন্তু একদম নতুন কালেকশন চলে আসছে, মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডিজাইনগুলো। তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি। এবং কি প্রত্যেকটা কাপড় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, দেখুন লেস ওয়ার্কের খুবই সুন্দর। এটা কিন্তু পাইটটা কিন্তু পায়ের এক্সট্রা কিন্তু পাইট দেওয়া থাকবে হাতার জন্য, এবং কি কোয়ালিটি বেস্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের মান খুবই ভালো এবং কি ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন একদম ফ্রি সাইজ, খুবই সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু প্রত্যেকটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। তো অবশ্যই যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার একটি কালেকশন নিয়ে চলে আসলাম। এই ড্রেসটা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই ড্রেসটা কিন্তু খুবই চমৎকার। অল ওভার দেখুন চিকেন কারি কাজ করা, এত প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতির ভেতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশনটা, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা কিন্তু হাতার পাইটটা সহ কিন্তু কাজ করা পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। ড্রেসটা কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, ওড়না সহ প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু ব্যাক সাইড সহ কাজ করা, দেখুন এটা কিন্তু ব্যাক পার্টটা সহ পুরোটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, দেখুন চিকেন কারি কাজ স্টাইলে কাজ করা, পিওর সুতির ভেতরে পাচ্ছেন এই ড্রেসটা। কালার পেয়ে যাবেন দুইটা তিনটা করে কালার, আপনারা কিন্তু এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু অবশ্যই একদম হোলসেল প্রাইসে এত প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1150 প্রাইসে। খুবই সুন্দর ডিজাইন। তাছাড়া কিন্তু যারা কিনা মাশাল কোয়ালিটি, যেটা কিনা মাশাল কোয়ালিটি এবং কি প্রত্যেকটা হচ্ছে কাটওয়ার্ক ওড়না, মানে মাশাল কোয়ালিটি আমরা নাম দিয়েছিলাম রাঙ্গে হেয়া, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। এটা কিন্তু অল ওভার দেখুন কত সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু নিচটা পেয়ে যাবেন ফুললি গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, এবং কি ওড়নাটা দোনো সাইড কিন্তু কাটওয়ার্কের কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু একদম পিওর সুতির ভেতরে বর্তমান প্রচুর হিট ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, দেখুন কত সুন্দর ড্রেস। এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1180 টাকায়। খুবই চমৎকার এবং কি ওড়নাটা পেয়ে যাবেন প্রত্যেকটা নামার জন্য। সাইডে কিন্তু কাটওয়ার্কের ভেতরে খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কিন্তু হাতা সহ কাজ করা। তো অবশ্যই নিয়ে নেবেন, এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1180 টাকায়। অবশ্যই ভিডিওটা আজকে মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আরো অনেক কালেকশন চলে আসছে। এগুলো কালার রং কস 100% গ্যারান্টি। এবং কি ড্রেসগুলো দেখুন একদম নতুন ডিজাইন চলে আসছে। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। এটা কিন্তু সিকোয়েন্সের কাজ ছাড়া যারা যারা চাচ্ছেন অবশ্যই এই ডিজাইনটা নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। অল ওভার দেখুন একদম ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম খুবই সুন্দর একটি ডিজাইন। তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু হাতা সহ কাজ করা পেয়ে যাবেন একদম ফুল স্টিচে এবং কি একদম প্রিমিয়াম কোয়ালিটি। ওড়নাটা দেখুন কত সুন্দর, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। ড্রেসগুলো প্রত্যেকটাই কালার দেখাচ্ছি, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস। আর এই ডিজাইনটা তো এত সুন্দর, মানে এতবার এতবার রিপিট আসার পরও স্টক শেষ হয়ে যায়, কারণ এটার ওড়নাটা দেখার মতো কত সুন্দর ডিজাইন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং কি আরেকটি কালারও আসবে, কারণ ওটাও কালারটা থাকে না। এটা কিন্তু হাতা সহ কাজ করা, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটি কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1180 টাকা। দেখুন মাশালের ভিতরে নতুন কোয়ালিটি কিন্তু চলে আসছে আমাদের। গলাটা কিন্তু প্রিন্টের, খুবই সুন্দর ডিজাইন, 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে। নিচে থাকছে কাটওয়ার্ক এবং কি হাতা সহ কাটওয়ার্কের ওড়না সহ কত সুন্দর একটি কালেকশন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1180 টাকায়। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য। আরও সুন্দর সুন্দর দেখুন, দেখুন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এই ড্রেসগুলো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু নিচটা পেয়ে যাবেন পুরোপুরি all over sequence plus embroidery, হাতা সহ কাজ করা এবং কি ওড়নাটা পেয়ে যাবেন একদম পাঁচ হাত নামার জন্য কাটওয়ার্কের ভেতরে। তো অবশ্যই কালার রং কস 100% গ্যারান্টি। ডিজাইনগুলো দেখুন মাশাআল্লাহ খুবই চমৎকার। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, আমরা সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো কিন্তু নিয়ে নেবেন। আমাদের কিন্তু স্ক্রিন দা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। খুবই সুন্দর ড্রেস, দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু অবশ্যই নেবেন, কারণ এগুলো প্রিন্টগুলো কিন্তু মাশাআল্লাহ একদম 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1180 টাকায়। তো ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন।
এগুলো কিন্তু স্ক্রিনশট নেওয়ার পরে কিন্তু আপনি ভিডিও কলে দেখে বেছে তারপরে আমরা প্রোডাক্টগুলো কনফার্ম করে পাঠিয়ে দিই। এবং কি সারা বাংলাদেশ যে কোনো জেলা হোক যে কোনো গ্রামে হোক না কেন আমরা কিন্তু হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি 15 পিস অর্ডার করলে। তো অবশ্যই ঝটপট নিয়ে নেবেন, একদম অফারটা মিস করবেন না। এবং কি আরও সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই সুন্দর প্রোডাক্ট দেখুন, এটা কিন্তু গলাটা হবে এখানে আর দুনো সাইড কিন্তু কাজ করা, খুবই সুন্দর। দেখুন এমব্রয়ডারি প্লাস লেসের এত সুন্দর কাজ করা এই ড্রেসগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইন। সামনে যেহেতু ঈদের সিজন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাবেন। পিওর সুতির ভেতরে চারো সাইড কিন্তু লেসের কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ড্রেস, একদম নতুন ডিজাইন। এটা কিন্তু আমরা প্রাইসটা এখনো নির্ধারিত করা হয়নি, সেটার জন্য আমরা প্রাইসটা বলতে পারছি না। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এই ড্রেসটি নেওয়ার জন্য। প্রত্যেকটা ড্রেসই কিন্তু থ্রি পিস, সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ 2.25 গজের ভেতরে। এবং কি ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, দেখুন কত সুন্দর ডিজাইন, একদম ইউনিক কিছু ড্রেসগুলো কিন্তু আমার থেকে পেয়ে যাবেন। তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, এগুলো কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডার করতে হবে। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের মান খুবই ভালো, পিওর সুতির ভেতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ এত চমৎকার ড্রেস। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, যে কোনো জেলা হোক যে কোনো গ্রামে হোক না কেন আমরা কিন্তু সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আরও চমৎকার চমৎকার কালেকশন দেখুন, চিকেন কারি কাজের ভেতরে কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। খুবই সালোয়ার চিকেন কারি কাজ করা, পুরো জামা জুড়ে কিন্তু কাজ করা। দেখুন পুরো জামাটা কিন্তু পিওর সুতির ভেতরে, নিচটা কিন্তু কাটওয়ার্ক প্লাস হাতা, ব্যাক পার্ট এবং কি ওড়নাটা দেখুন কত সুন্দর কাজ করা। ওড়নাটা কিন্তু অল ওভার কিন্তু চিকেন কারি কাজ করা। এই ড্রেসটি কিন্তু হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 1380 টাকায়। এবং কি ড্রেসগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা কালারে আমরা খুলে দেখাচ্ছি, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই সুন্দর ড্রেস, এগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন এই ডিজাইনগুলো। প্রত্যেকটা চিকেন কারির ভেতরে খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি। এত সুন্দর সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ড্রেস, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি প্রত্যেকটাই কিন্তু অল ওভার কিন্তু কাজ করা, একদম চিকেন কারি এমব্রয়ডারির ভিতরে ফুল ফিনিশিং এ তৈরি করা এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1380 টাকায়। এই দেখুন, আহ মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইন। এই যে দেখুন এত চমৎকার ড্রেস, এটা কিন্তু একদম নতুন ডিজাইন। এই ডিজাইনটা নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনটা কিন্তু খুবই পছন্দের একটা ডিজাইন হবে। আর ওড়নাটা পেয়ে যাচ্ছেন একদম স্ট্যান্ডার্ড একটি কোয়ালিটি, অবশ্যই নিয়ে নেবেন। এই পুরো সেটটাই কিন্তু অনেক সুন্দর হয়েছে, অবশ্যই দেখুন ড্রেসটি কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। এত প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা এবং কি প্রত্যেকটা সালোয়ার পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা। আর ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে